জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবসে তার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে আমরা রাজ্য রাজ্যসঙ্গীত যে রাজ্য সঙ্গীত এই বাংলার প্রাকৃতিক সৌন্দর্য মানবতা সৌভাতৃত্ববোধের আমরা এবারে রাজ্য সঙ্গীত শুরু করব আমি অনুরোধ করছি রাজ্য সঙ্গীত চালিয়ে দেবার জন্য সবাই একটু দাঁড়াবেন শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আমি সকলকে বসবার জন্য অনুরোধ করছি আমরা পরবর্তী কর্মসূচি শুরু করব আমরা এবারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে সরকারি পরিষেবা প্রদান যে কর্মসূচি আমরা শুরু করছি আমি প্রথমেই ডেকে নিচ্ছি ল্যান্ড পার্টটা টি গার্ডেন অ্যান্ড চা সুন্দরী স্কিম এক্সটেনশনের এই সুবিধা পাচ্ছেন শ্রীমতী বার্টিলা কেরকাট্টা চলে আসুন পাচ্ছেন শ্রীমতী বারটিলাক এর কার্ডটা সুবিধা প্রদান করছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে ল্যান্ডপাট্টা টি গার্ডেন অ্যান্ড শাহসুন্দর স্কিম এক্সটেনশনে এই সুবিধা পাচ্ছেন সোমারি উরাও কৃষক বন্ধু প্রকল্পে সুবিধা পাচ্ছেন স্বপন কুমার দাস এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার ফান্ড পাচ্ছেন শেখ সাদেক আলী কৃষক বন্ধু ডেথ বেনিফিট দেবাশিস দাস এফএসএসএম এম জাকির হোসেন সরকার বিকে এস ওয়াই প্রকল্পের সুবিধা পাচ্ছেন জসিম উদ্দিন কিষান ক্রেডিট কার্ড মিনতি মাহাতো সবুজ সাথী মধুমিতা বর্মন সবুজ সাথী শীল সবুজ সাথী সুভদ্রশীল ধানসুল তুলে দেওয়া হচ্ছে কিষান মার্টির হাতে ধাম সমাদল তুলে দেওয়া হচ্ছে তোরমা উড়াওয়ের হাতে কাস্ট সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে আদুরি সরকারের হাতে এবারে তপশিলি বন্ধু ফরিন্দ্র বর্মন তার হাতে এই সুবিধা প্রদান করা হচ্ছে জয় জোহর প্রকল্পে সুবিধা প্রদান করা হচ্ছে আলমা মুর্মুর হাতে এবারে মেধাশ্রী সম্মান তুলে দেওয়া হচ্ছে নন্দন পালের হাতে এই সুবিধা প্রদান করা হচ্ছে এবারে ফিশারম্যান রেজিস্ট্রেশন সিরাজউদ্দিন সরকারের হাতে এই সুবিধা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে এম এমজেসিসি এই প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হচ্ছে রবীন্দ্রনাথ সরকারের হাতে স্বাস্থ্য সাথী সুবিধা দেওয়া হচ্ছে দীপালি ঘোষের হাতে চোখের আলো গঙ্গা প্রসাদ দাসকে এই সুবিধা প্রদান করছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে ফ্রি হোল্ড টাইটেল দিলীপ বিশ্বাসের হাতে মাইগ্রেন্ট লেবার রেজিস্ট্রেশন সুবিধা প্রদান করা হচ্ছে গৌরী পাণ্ডের হাতে ওয়াই এই প্রকল্পের সুবিধা এবারে প্রদান করা হচ্ছে সিতারা বেবির হাতে তার নমিনি হিসাবে পাচ্ছেন টার্ম লোন আন্ডার ওয়েস্ট বেঙ্গল মাইনরিটি ডেভেলপমেন্ট অ্যান্ড ফিনান্স কর্পোরেশনের সুবিধা করা হচ্ছে মোহাম্মদ জামিরুল হাসানের হাতে এবারে ডাইরেক্ট ল্যান্ডিং স্কিম ফর এস এই প্রকল্পে দেওয়া হচ্ছে ধাতিপাড়া সোনালী মহিলা দলকে এবারে ওয়েস্ট বেঙ্গল ভবিষ্যৎ ক্রেডিট কার্ড সুবিধা দেওয়া হচ্ছে রাতেশ মল্লিককে এবারে এস এইচ ক্রেডিট লিঙ্কে সেই সুবিধা দেওয়া হচ্ছে আঞ্জনা রাজবংশী লক্ষ্মীর ভাণ্ডার সুবিধা প্রদান করা হচ্ছে খুশি সরকার উইডো পেনশন আলপনা শাহাকে তুলে দেওয়া হচ্ছে এই সুবিধা কন্যাশ্রী সুপ্রিয়া রয় তার হাতে এই সুবিধা প্রদান করা হচ্ছে কমিউনিটি পুলিশিং এবারে এই সুবিধা প্রদান করা হচ্ছে মানসিং সোরেন সিঙ্কিং অফ শ্যালো টিউবওয়েল অ্যান্ড পাম্পসেট আন্ডার এই প্রকল্পের সুবিধা পেলেন নঈমউদ্দিন শেখ এবারে নিউ মালবে প্ল্যান্টেশন সুবিধা পাচ্ছেন নিউ মালবেড়ি প্ল্যান্টেশন সুবিধা পাচ্ছেন নারায়ণচন্দ্র সরকার এবারে রূপশ্রী রূপশ্রী প্রকল্পের সুযোগ পাচ্ছেন প্রিয়াঙ্কা মুখার্জি সুবিধা প্রদান করছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্টিফিশিয়াল হ্যান্ড সুবিধা প্রদান পেয়েছেন উত্তম দেবশর্মা উত্তর দিনাজপুর জেলা জুড়ে এই প্রকল্প চলছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমি এবারে অনুরোধ করছি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকের এই কর্মসূচিতে তার বক্তব্য উপস্থাপনের জন্য আমাদের এখানকার ডিএম এসপি আমাদের সিনিয়র লিডার করিম চৌধুরী হামিদুর রহমান গোলাম রাব্বানী কিষাণ কল্যাণী কানাইয়া আগরওয়াল সত্যজিৎ বর্মন আমার সাথী অরূপ বিশ্বাস গৌতম দেব আমাদের সাথে আছেন জনাব আরফিন গৌতম পাল সোমেন রায় মোশারফ হোসেন স্বদেশচন্দ্র সরকার সন্দীপ বিশ্বাস রামনিবাস অরিন্দম সরকার আমাদের হোম সেক্রেটারি নন্দিনী ওঙ্কার সিং মিনা নারায়ণ নিগম অবনীন্দ্র সিং সহ আমার পুলিশের এসপি আইজি এডিজি বিডিও এসডিও আইসি সহ আমার লোকপ্রসার শিল্পী আমার আইসিডিএস আমার আশা আমার ভাষা আমার কন্যাশ্রী আমার ঐক্যশ্রী আমার শিক্ষাশ্রী আমার সবুজশ্রী আমার মেধাশ্রী আমার যজ্ঞশ্রী আমার আর কত বলবো আমার সমব্যাথি আমার মা লক্ষ্মীরা লক্ষ্মীর ভাণ্ডার মা মাদার আম্মা কিষাণ বন্ধুরা মজদুর বন্ধুরা পরিযায়ী শ্রমিকরা বয়োজ্যেষ্ঠ প্রবীণ নাগরিকবৃন্দ ছোটো ছোটো আমার ভাই বোনেরা আমি দেখতে পাচ্ছি দুপাশে চারিদিকে লোকালয় লোকালয় লোকারণ্য এমনকি স্টেডিয়ামের ওপরেও অনেকেই বসে আছেন আমি রায়গঞ্জের এই ময়দানে আগেও অনেকবার মিটিং করেছি কিন্তু আজকের মিটিংয়ের স্বতঃস্ফূর্ততা আমাকে মুগ্ধ করেছে আমি মিছিলও করেছি সকালে মিছিল করেছি চোপড়ায় তারপরে মিছিল করেছি ইসলামপুরে তারপরে মিছিল করলাম রায়গঞ্জে এবার আমার আবার মিটিং আছে রায়গঞ্জের মিটিংয়ের পর বালুরঘাট কালকে আমার আছে মালদা তারপর মুর্শিদাবাদ তারপর কৃষ্ণনগর যাব সুতরাং চলছে তো চলবেই আপনাদের আশীর্বাদ শুভেচ্ছা দোয়া আমাকে কখনো থামাতে পারে না আমি চলবো What